মধ্যরাতে মোমবাতি জ্বালিয়ে ভিন্ন স্টাইলে ভিন্ন লুকে Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি, কখনো ব্যক্তি জীবন, কখনো কেরিয়ার জীবন নিয়ে। কিন্তু বর্তমান সময় শবনম Bubly কে অ্যাক্টিভ থাকতে দেখা যায় বিভিন্ন প্রোগ্রামে, ফটোশুটে, মাঝে মধ্যে নিত্য নতুন লোক নিয়ে ক্যামেরার সামনেও হাজির হয়। ঠিকই তেমনি এরই মধ্যে মধ্যরাত থেকে একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে পিছনে অনেক মোমবাতি জ্বালিয়ে ভিন্ন স্টাইলে ভিন্ন লোকে হলুদ শাড়ি পরে ক্যামেরার সামনে হাজির হয়েছেন তিনি, কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। এদিকে জানা গেছে খুব শীঘ্রই নাকি America থেকে দেশে আসবেন, কেননা বেশ কয়েকটি আপকামিং সিনেমার কাজ রয়েছেন, সেই কাজ নিয়ে ব্যস্ত থাকবেন তিনি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার।